আজ মেখলিগঞ্জ ব্লকের চ্যাংড়াবান্ধা কমিউনিটি হলে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং শ্রম দপ্তরের পরিচালনায় পরিবহন শ্রমিকদের জন্য বিশেষ সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। উক্ত শিবিরের শুভ উদ্বোধন করেন মেখলিগঞ্জ বিধানসভার বিধায়ক পরেশ চন্দ্র অধিকারী। উক্ত শিবিরে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জ পৌরসভার বিধায়ক পরেশ চন্দ্র অধিকারী, joint labour commissioner Cooch Behar Sumanta Roy, deputy labour commissioner Mekhliganj Che Wang Sherpa, Mekhliganj block সমষ্টি উন্নয়ন আধিকারিক অরিন্দম মণ্ডল, কোচবিহার জেলা আইএনটিটিইউসি সভাপতি রাজেন্দ্র কুমার বৈদ্য, কোচবিহার জেলা আইএনটিটিইউসি সভাপতি জাহাঙ্গীর আলম, মেখলিগঞ্জ ব্লক আইএনটিটিইউসি সভাপতি হবিবুর রহমান, চ্যাংড়াবান্ধা ট্যাক্সি ইউনিয়নের সভাপতি জয়ন্ত সরকার সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এই নিয়ে কি বললেন এলাকার বিধায়ক Paresh Chandra Adhikari, joint labour commissioner Cooch Behar Sumanta Roy এবং কোচবিহার জেলা আইএনটিটিইউসি সভাপতি রাজেন্দ্র কুমার বৈদ্য? চলুন শুনে নেওয়া যাক তাদের বক্তব্য।
আমাদের মেখলিগঞ্জ মহকুমায় যত পরিবহন শ্রমিক এখনও আমাদের এই সরকারি স্কিমের আওতার বাইরে রয়েছেন, তাদের সকলের নাম নথিভুক্ত করবার জন্যে আজ আমরা কমিউনিটি হল চ্যাংড়াবান্ধাতে এখানে একত্রিত হয়েছি। এখানে আমাদের মাননীয় বিধায়ক শ্রী পরেশচন্দ্র অধিকারী মহাশয় রয়েছেন, উপস্থিত আছেন আমাদের কোচবিহার জেলা আইএনটিটিইউসি প্রেসিডেন্ট শ্রী রাজেন বয়েত, এরকম আরও বিশিষ্ট জনেরা, আমাদের এখানে বিডিও সাহেব রয়েছেন মেখলিগঞ্জের শ্রী অরিন্দম মণ্ডল। তো আমরা চেষ্টা করছি আমাদের সমস্ত পরিবহন শ্রমিক যারা এখনও আমাদের সামাজিক সুরক্ষামূলক স্কিমের আওতার বাইরে, মানে বিএমএসএসওয়াই যেটাকে বলছি, বিনামূল্যে সামাজিক সুরক্ষামূলক যোজনা, সেই আওতার ভুক্ত করবার জন্য আমরা এই শ্রমিক শিবিরের আয়োজন করেছি। সচেতনতা শিবিরও বলা চলে, কেন অনেক শ্রমিক জানেন না তারা কি কি পেতে পারেন। তারা এই স্কিমে নাম নথিভুক্ত করলে প্রত্যেক মাসে পঞ্চাশ টাকা পঞ্চান্ন টাকা করে তারা পাবেন আমাদের তরফ থেকে, এবং এই টাকা সুদে আসলে ষাট বছর বয়সে গিয়ে আড়াই লক্ষ টাকার পুঁজি হবে। এছাড়া এই বইটি ষাট বছর অবধি কন্টিনিউ করবার পরে উনি দেড় হাজার টাকার মাসিক পেনশন পাবেন। এছাড়াও কোনো শ্রমিক যদি ষাট বছর আগে মারা যান, তিনি পঞ্চাশ হাজার টাকা আমাদের আর্থিক সাহায্য পাবেন। দুর্ঘটনায় মারা গেলে দু লক্ষ টাকা পাবেন আর্থিক সাহায্য শ্রম দপ্তর পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে। সেই কারণেই আমাদের শিবিরের আয়োজন, এবং আমাদের বৃষ্টি বাদল উপেক্ষা করে অনেক শ্রমিক হাজির হয়েছে। আমরা আশা করব আজকে প্রায় চারশো থেকে পাঁচশো শ্রমিকের নাম নথিভুক্ত করতে পারব।
স্যার, প্রাকৃতিক দুর্যোগ কারণ অনেকজন শ্রমিকরা আসতে পারে, তাদের জন্য আগামী দিন কী করবে আপনারা?
সারা বছর ধরেই তারা তাদের নাম নথিভুক্ত করতে পারেন। আমাদের শ্রম দপ্তর মেখলিগঞ্জে যে অফিসটা রয়েছে সেখানে যেতে পারেন। আমাদের প্রত্যেক ব্লক অফিসে আমাদের আইএমডব্লিউ সাহেবরা রয়েছেন, তাদের কাছে যেতে পারেন, মানে ইন্সপেক্টর সাহেবরা। সারা বছর ধরেই তারা তাদের নাম নথিভুক্ত করেন।
আজকে অনুষ্ঠানটা কেমন হলো আপনাদের?
আজকে অনুষ্ঠান খুবই ভালো অনুষ্ঠান হয়েছে।
কেমন হলো? না আমার ডেজিগনেশন স্যার?
আমি Sumanta Roy, joint labour commissioner, Cooch Behar.
ধন্যবাদ। সংস্থা শিবির একটা হচ্ছে, এই সম্বন্ধে কিছু বলবেন? ওটা লাগবে না।
হ্যাঁ, না, কাল সারাদিন প্রোগ্রাম আছে।
আজ এই চ্যাংড়াবান্ধা কমিউনিটি হলে
তুই আয়, যদি বাড়িতে আসিস তো দশটার দিকে আয় তাহলে।
পরিবহন শ্রমিকদের জন্য বিশেষ সচেতনতা শিবির অনুষ্ঠিত হচ্ছে। এই সচেতনতা শিবিরের মধ্য দিয়ে তাদের পেনশন থেকে আরম্ভ করে বিমা প্রকল্প থেকে আরম্ভ করে এবং তাদের মাসিক যে ভাতা প্রদান থেকে আরম্ভ করে সমস্ত প্রকল্প বিষয়ে এখানে আলোচনা হলো এবং শ্রমিকরা তাদের তারা তাদের আইডেন্টি কার্ড নেওয়ার জন্য তারা লাইন দিয়েছেন এবং এই কাজটা আজকে সারাদিন চারটা পর্যন্ত চলবে। এই পরিবহন শ্রমিকের সচেতনতা শিবিরে যারা যারা আসতে পারেননি আজকে প্রাকৃতিক দুর্যোগের জন্য, তাদের জন্য সারা বছরই এই প্রকল্প চালু থাকবে এবং তারাও কাজটা করতে পারবেন অবশ্যই।
এই শিবিরটা কী কী সুবিধা পাবে শ্রমিকরা?
শ্রমিকরা তাদের পেনশন, তাদের ভবিষ্যনিধি প্রকল্প, মৃত্যু, দুর্ঘটনা, শারীরিক অক্ষমতা, তাদের আর্থিক সহায়তা তারা পাবেন এই শ্রম দপ্তরের মধ্য দিয়ে।
এটা কতদিন চলবে এটা?
এটা আমাদের সারা বছর ধরেই চলতে থাকে।
আজকে অনুষ্ঠানটা কেমন হচ্ছে আপনাদের?
আজকে প্রাকৃতিক দুর্যোগ, তার মধ্যে শ্রমিকরা আসছেন, এখনও দলে দলে শ্রমিকরা আসছেন এবং আমরা মনে করি যে শ্রমিকদের এই সচেতনতা শিবিরের মধ্য দিয়ে তাদেরকে আরও উজ্জীবিত করতে হবে বলে আমি মনে করি।
ধন্যবাদ স্যার।